থাকবো না তোমার বাড়িতে, যাও যাও, চলে গেলাম, থাকবো না।
আরে কি রে ভাই, কোথায় যাচ্ছিস?
না না, বাড়ি ফাড়ি সব ছেড়ে দিয়ে চলে যাচ্ছি।
কেন?
আরে বাবা এত ঝামেলা করছে কি বলবো আর, আমি বাড়িতে থাকবো না ভাই। পঞ্চাশ হাজার টাকার কাজ পেয়েছি, তুইও চ, দুজন মিলে খাবো দাবো ইয়াস করবো, চ।
তাই নাকি? দাঁড়া, বাবাকে একটা ফোন করি। হ্যালো বাবা, আমি আর বাড়িতে থাকবো না তোমার। না, পঞ্চাশ হাজার টাকার কাজ পেয়েছি, খাবো দাবো অ্যাশ করবো, টাকা ওড়াবো। না না, তোমার বাড়িতে আর থাকবো না। খুব বলতে না, বাড়ি থেকে বেরিয়ে যা, বাড়ি থেকে বেরিয়ে যা, আর ঢুকবো না তোমার বাড়িতে, যাও চলো, আর কোনো কথা বলবে না তুমি। চ চ ভাই চ।
এ ভাই বাবার ফোন।
ধর ধর ধর,
হ্যাঁ বাবা বলো।
বাবু, তুই বাড়ি চলে আয়, আজকের পর থেকে তোকে আর কখনো বকবো না।
তাই নাকি? এ আমি আর যাবো না, তুই যা।
পুরো কেস খাইয়ে দিল। এখন আমি বাবাকে কি বলবো? বাবাকে একটা ফোন করি। হ্যালো বাবা, আমি আর কোনোদিন করবো না, আমার ভুল হয়ে গেছে।
তুই আর বাড়িতে আসবি না, আজকে তুই বাড়িতে আয়, তোকে কেটে দু টুকরো করে দেবো।